নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তোমাদের সাথে আমি আজ আরও একটি নতুন ভ্লগ শেয়ার করব। সেদিন তোমাদের দেখিয়েছিলাম আমাদের বাগানে যে ঘরটি বানানো হচ্ছিল সেটা সম্পূর্ণ হয়নি, তো সেই ঘরটি এখন মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে, শুধু দরজা লাগানোই হয়নি। তো সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে ঘরটা কেমন লাগছে। তো এই যে আমি, মা আগেই বসে আছে, বসার যে জায়গাটা করেছে ঘরের সামনে সেখানে, আর আমি ঢুকছি ঘরের ভেতরে। এটা হচ্ছে বারান্দা, বারান্দা মতো করেছে একটা, তার মধ্যে সুন্দর একটি বসার জায়গা করেছে, অনেকটা বড়। এখানে বসে গল্প করা, আড্ডা মারা যাবে, ভীষণ ভালো লাগছিল। আর এখানে ভীষণ সুন্দর হাওয়া হয় বিকেলবেলা, তো ওখানে বিকালে বসে থাকতে ভীষণ ভালো লাগবে। আর এটা ছিল বারান্দা, তো তোমাদের দেখিয়ে দিলাম। এরপর আমি ঢুকছি ঘরের ভেতরে। ভেতরটা দেখো প্লাস্টার হয়ে গিয়েছে, সেদিন তো তোমাদের দেখিয়েছিলাম প্লাস্টার হয়নি, শুধু পাথর ফেলে রাখা হয়েছিল মেঝেতে। তো ঘরের ভেতরে ঢুকলাম, ঘরে ঢুকতেই যে জানালাটি দরজার মুখোমুখি, সেই জানালা দিয়ে নদীর ভিউ দেখা যায়। সেদিনও তোমাদের আমি দেখিয়েছিলাম। এই যে দেখো কত সুন্দর নদী দেখতে পাওয়া যাচ্ছে। আর পেছনে এই ঘরের পেছন দিকে নদী দেখা যায়। তারপরে ঘরের ডান দিকে যে জানালাটি, সেটা দিয়ে সম্পূর্ণ বাগান দেখা যায়, সঙ্গে গাছপালা, আকাশ, প্রকৃতি সব খুব সুন্দরভাবে দেখা যায়। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই ঘরে কোনো সময় মন খারাপের সময় যদি আসা যায় তাহলে এমনি মন ভালো হয়ে যাবে। আর এটা ঘরটার বাঁ দিকের জানলাটা, যেটা দিয়ে যেদিক দিয়ে আমাদের বাড়ি যাওয়া যায় সেই দিকটা। তো এখানে এই পাশেও বাঁশঝাড়, চা বাগান এগুলো দেখা যায়। এবার পেছনের জানলাটা, আবার চলে এলাম জানালায়। এখানে নদীটি তোমাদের জুম করে একটু দেখাচ্ছি। তো নদী দেখাতে দেখাতে আমি মেঘে ভীষণ সুন্দর একটি ব্রিজের মতন হয়েছিল মেঘটা, দেখো এই যে, ওটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম, শেয়ার করলাম। দেখে মনে হচ্ছে মাঝখানে কোনো সুড়ঙ্গ বা গুহা, তার উপর দিয়ে কোনো ব্রিজ চলে গিয়েছে। তো ভালো লাগছিলো তাই দেখিয়ে দিলাম। সম্পূর্ণ ঘরটা ভিতর থেকে দেখানোর পর আমি চলে এসেছিলাম বাগানে। তো দূর থেকে তোমাদের সম্পূর্ণ ঘরটি দেখানোর জন্য আমি বাগানে চলে গিয়েছিলাম ভিডিও করতে। তো দেখো কত সুন্দর লাগছে, চারদিকে সবুজে ঘেরা ছোট্ট একটি কুটির মতো মনে হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর ওখানে মা বসে আমার ভিডিও করছিল, আর আমি যেখানে রুম তার চারপাশে দেখো, এটা হচ্ছে রুমের চারপাশের প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান। তো ওটাই আমি তোমাদের দেখাচ্ছিলাম। তো রুম থেকে শুরু করে চারপাশে ঘুরিয়ে আবার সেই রুমেই ফিরে এলাম। আর ওখান থেকে বসে মা আমার ভিডিও করছে। ব্যাস, এই ছিল আমাদের বাগানের হোম ট্যুর। তোমাদের আমাদের নতুন রুমটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। টাটা।